সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট এবং এই রানীর বন্দর হাট চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো দর্শক, আজকে এই রানীর বন্দর হাট থেকে এই যে দেখছেন দেশাল গাভী গরুগুলো, দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে এ পাশে একটা দেখছি ছোট, এখান থেকে শুরু করবো। চাচা ভালো আছেন? ভালো আছেন চাচা? এটা আপনার? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে? দাঁত কয়টা হয়েছে?
চারটা।
চার দাঁত। এই যে এটা চার দাঁত। আর বাছুরটা বেটা না বেটি?
হ্যাঁ, বেটি।
বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। দুধ দেয়? এটা দুধ দেয়?
না, অল্প না, 500 3 পোয়া।
দুধ হয় না, অল্প হয়, যা হোক হাফ কেজি 3 পোয়া। আচ্ছা, হাফ কেজি 3 পোয়ার মতো দুধ দেয়। কত দাম কেমন চাইলেন?
দাম তো আছে 35,000,
35। ক্রেতা কত দাম বললো?
27,000 বলছে।
27,000 বলছে যে এটা এবং বাচ্চাটা। আচ্ছা, সর্বশেষ কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
30 পার হইলে দেবো,
30 পার হতে হবে। মানে 30 পার বলতে কত বোঝায়? 31 নাকি 500 হলে দিয়ে দিবেন?
500 হইলে দেবো।
এই যে 30,500 হলে এই যে গাভী সাথে বাচ্চা, এটা বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চাটা, বাচ্চাটা আরিয়া নাকি বকনা কি বললেন? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেবো। বাছুরটা বেশ সুন্দর ভাই। বাচ্চাটা শাহিওয়াল না? বাচ্চাটা সুন্দর শাহিওয়াল বেটা বাচ্চা। আর গরুটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। দুধ দেয় কি?
দুধ হয় অল্প হয়, যে বাচ্চা এটা
কতটুকু? বাচ্চাই সম্পূর্ণ খেয়ে সাবার করে দেয়। আচ্ছা আচ্ছা, কত দাম কত চাইলেন গায়ে বাচ্চা? 60,000 টাকা চাওয়া দাম। কত এখন পর্যন্ত কত দাম বলছে আপনাকে ক্রেতা?
500 60 50 ভাঙবি আছে,
50 ভাঙে বলছে, কেউ 50 বলছে। আপনার চিন্তা ভাবনা কত, যে কত হলে বিক্রি করবেন? 51 52। 51 52 হলে এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রানীর বন্দর হাট থেকে আপনাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো, সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার?
হ্যাঁ,
এটা দাঁত কয়টা হয়েছে চাচা?
দুই রাত
দুই দাঁত। বাচ্চাটা দেখি, বাচ্চাটা এটা বাচ্চাটা বেটা না বেটি?
ওই যে বেটি।
বেটি বাচ্চা। এটাকে দুধ দেয়? গরুটাকে দুধ দেয়?
দেয় সামান্য
সামান্য কিছু দেয়। এটা দাম কত চাওয়া হচ্ছিল?
35 30 30
35 চাচ্ছিলেন।
35 আছে, 30 আছে।
কত বলছে?
25 পর্যন্ত বলছে। আচ্ছা, বেচা বিক্রি করা যাবে কত হলে?
বলেন
কত হলে বিক্রি করবেন?
হবে।
কত?
28।
লাস্ট 28, এর নিচে আসবে না।
কত হলে?
28,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা নিতে আসিনি, আপনাদের মাধ্যমে গোটা বিশ্ব দেখছে আর কি যে এই রানীর বন্দর হাটে এই রেটে বিক্রি হচ্ছে। ঠিক আছে, তার মানে লাস্ট 28 হলে দিবেন, এর নিচে আসবে না। এই যে এটা এবং এটা 28,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি। এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজ, যেটা দেখালাম ওটা কিন্তু সাইজটা ভালো ছিল না, এই জন্য রেটটা কম। এটা কিন্তু একটু সাইজটা ভালো, আমরা একটু জানবো যে আসলে কত টাকায় বিক্রি করতে চায় উনি। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা? 4টা দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। দেখি একটু বাচ্চাটা, এই যে বেটি বাচ্চা। গায়ে বাচ্চা কত চাচ্ছিলেন দাম? 45,000 টাকা চাওয়া দাম। বেশ মোটামুটি সুন্দরই বলা যায়। আচ্ছা, এটা কত দাম বললো এখন পর্যন্ত?
38 পর্যন্ত,
38 পর্যন্ত বলছে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
40-এর কাছে।
40 যেতে হবে। এই যে গাভী, এই যে শ্বেত বাচ্চা, 40,000 টাকা হলে বিক্রি হবে, যেটি উনি ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব। ভাই বাচ্চা তো বেটা না? আর গরুটা কয় দাঁত হয়েছিল? 4 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ কি হয় চাচা? 2 কেজির মতো দুধ হয়। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55।
55। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
না না, 40 করছে।
বেশি হয়নি না? আর কমই বলছেন। আচ্ছা আচ্ছা, কত দাম বললো এটা? দাম কত বলছে ক্রেতা?
48 করছে।
48 পর্যন্ত উঠেছে এটার দাম। 48-এ তো দিবেন না নাকি?
না,
কত আসতে হবে চিন্তা ভাবনা করছেন? 50 যেতে হবে। অ্যাটলিস্ট 50 গেলেই, কেউ 50 বললে এই গরুটা বিক্রি করে দিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাইজটা বেশ সুন্দর। আরো বেশ কিছু বাচ্চা হবে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে রানীবন্দর হাট থেকে আসলে কি দামে গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে একটা শুকনা দেখছি, এটার একটু দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম।
না ভাই, আমি কথা বলি না।
আচ্ছা আচ্ছা, এটা লোক নাই?
হ্যাঁ, না
আচ্ছা, এই যে এখানে দেখছি। চাচা ভালো আছেন? এটা কয়টা দাঁত হয়েছিল গরুটা? 2 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটা বাচ্চা। কেমন দাম চান কত? 45। ক্রেতা কেমন দাম বললো এখন পর্যন্ত?
35 36।
35-36 বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো। 40। 40-এর নিচে আসবে না। এই যে গাভী গরু সাথে বাচ্চা, 40,000 টাকা হলে বিক্রি হবে।
তোমার আটো
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। রানীর বন্দর হাটে বর্তমানে আমরা অবস্থান করছি। এই যে পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাই এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা নাই? ও, বাচ্চা ছাড়া এটা না, আমরা এটাতে চলে যাব, এটা একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
80।
এটা কয়টা দাঁত হয়েছিল?
তার দাম চাইছি পারে 60,000।
37। কত?
60,000।
60,000। বাচ্চা এটা? এটা বাচ্চা শাহিওয়াল, বেশ সুন্দর আর কি। 60,000 টাকা দাম চাচ্ছিল। দাম কেমন বললো চাচা ক্রেতা?
দাম করে 48।
48 বলে, কম করে বলছে না? কত হলে বিক্রি করা যাবে?
50 পার হইলে
50 পার হইতে হবে। মানে 50 পার বলতে এখানে হলেই দিয়ে দিবেন। এই যে এটা দাঁত কয়টা বললেন? এটা 4 দাঁত, বাচ্চা সম্ভবত দ্বিতীয় নাম্বার।
4টা।
50 পার হলেই বিক্রি হবে এই যে এই গাভী গরুটি, সাথে শাহিওয়াল বাচ্চা। আমরা একটু দেখাই রানীর বন্দর হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দিচ্ছে আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার?
ওয়ালাইকুম সালাম। না, আমি কেনার জন্য দাম করতেছি
ও, কেনার জন্য বলতেছেন। কত দাম বললেন এটা?
45,000।
45 বললেন। এটা কি পালার জন্য নিতে চাচ্ছিলেন?
হ্যাঁ, পালার জন্য।
আচ্ছা আচ্ছা, 45-এ দিবে না নাকি?
দেয় না আরও চাই।
আরো চাই। কত চাচ্ছে? কার এটা?
গরু
ও, কত হলে উনি দিতে চাচ্ছে?
46 হলে দেবো।
46,000 হলে। 45 পর্যন্ত দাম বলছে আর কি। আজকে তো মানে বাজারে কেমন রেটটা পাচ্ছেন আপনি?
না, এটা ঠিক আছে।
রেট কমও না বেশিও না, মানে রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী আর কি।
না না, মানে জিনিসের কোয়ালিটি হিসেবে দাম আছে। হ্যাঁ, এই গরু 40ও পাওয়া যাবে, কিন্তু বাচ্চা আড়িয়ে বাচ্চা তো
40 পাওয়া যাবে। বাচ্চাটা বেশ সুন্দর, এই জন্য রেটটা একটু বেশি আর কি।
দামুর বাচ্চা হলে গেলে
গ্রামের হলে দামটা আরো কমে যাইতো।
হ্যাঁ দাম
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাটে বর্তমানে আমরা অবস্থান করছি। এই যে এ পাশে একটা বেশ দেখছি উঁচা লম্বা, এটার একটু দাম জানবো। চাচা এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দাঁত হয়েছে? 4 দাঁত। আচ্ছা, এই যে এটা 4 দাঁত।
বেটা ভালো করে ধর।
কেমন দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি এখন একদম 65।
65। বাচ্চা তো ওইটা না?
ওই বাচ্চা পাচ্ছি।
বাচ্চি বাচ্চা দেশি।
হ্যাঁ না ভাই, ওর আসা
টাকা দেবো 54। হ্যাঁ,
কত বললেন ভাই?
54 বললাম।
54 বললেন। কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি এইখানে চার গাছ।
এখানেই। আচ্ছা আচ্ছা, আজকে বাজার দরটা কেমন?
আজকে বাজার তো ভাই কাস্টমার কম।
কাস্টমার কম। কাস্টমার কম হলে তো আপনাদের প্লাস পয়েন্ট, রেটটা একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি আজকে রেট কম?
কম দিবে না কেমন?
মনে হয় কম।
মনে হয় কম, তারপরে কম কেউ দিবে না যেটি বলছে আর কি।
254 দেবো।
আচ্ছা ধন্যবাদ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
58 পারবো, 57 পারবো, 65 নিচে চালা হইবে না।
আরে বেচাইলে বেচের দাম চা। 54 দেবো।
54 পর্যন্ত দাম বলছে। লাস্ট কত চাইলো চাচা? 65।
65 চাইলো।
65 চাইলো, 54 বলছে। এই যে সাইজ বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি রানীর বন্দর হাটে গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
এই লোকটা একটু ভিডিও করেন তো, এই লোকটা দেখান তো।
যে এর পাশে একটা শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটার দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার শাহিওয়াল না? শাহিওয়াল। কয়টা দাঁত ছিল এটা?
এটা বয়স জুয়ার এখন
জোয়ান হয়ে গেছে। এর বাচ্চা কি এটা?
বাচ্চা
বাচ্চা শাহিওয়াল, বাচ্চি বেটি বাচ্চা না? বাচ্চাটা মনে হয় বয়স বেশি দিন হয় নাই, 6 দিন।
এটা আজ 6 দিন।
এখনো তো নাভিটা আছেই, 6 দিন। বাচ্চাটা দেখায়, বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
দাম 75 চাষি যা আছে 70 হলে বিক্রি করবো।
75 চাচ্ছিলেন, 70 হলে বিক্রি করবেন, কিন্তু বলে নাই কেউ 70,
না, বর্তমান 60 পর্যন্ত বলছি,
60 পর্যন্ত বলছে। দুধ দেয় কতটুকু?
4 কেজি পর্যন্ত।
4 কেজির মতো দুধ দেয়। এই যে এটা দেখাই আপনি, 4 কেজির মতো দুধ দেয়। 70,000 হলে বিক্রি হবে।